No baby no, হয়ে গেছে মা, হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে। তো সকালবেলা কফি বা চা না খেলে আসলে কোনো কাজে কোনোভাবেই মনোযোগ বসে না, এটা আমার অপিনিয়ন। সো বরাবরের মতো আমি জেবা, যারা ফ্যামিলি লাইফ ব্লগে তোমাদেরকে welcome. আর নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে আমি চলে আসলাম। আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর অবশ্যই তোমাদের মতামতটা আমাকে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। অবশ্যই একটা লাইক দিও, কেননা তোমাদের এক একটা লাইক আমাকে আরও কিছু জনের কাছে যেতে সাহায্য করবে। অতএব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি বরাবর তোমাদের সঙ্গে সকাল থেকেই সবসময় ব্লগটা স্টার্ট করার চেষ্টা করি, তো আজকে ভিন্ন কিছু না। আর আজকে কিন্তু তোমার অনেক সুস্বাদু কিছু রান্না আছে। যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো তারা বলো যে কে কোনটা পছন্দ করো, চা না কফি। কিছু কিছু অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা আসলে কখনোই বলে আসে না। যেই মুহূর্তে আমি কফিটা বানাচ্ছিলাম, আজানের একটা কান্না শুনি, ভেবেছিলাম যে বাচ্চাটা স্কুটি চালাচ্ছে, হয়তো বা পড়ে গিয়েছে। পরে কান্না দিয়েই গিয়েছে মার কাছে দৌড় দিয়ে যে নানু আমি ব্যথা পেয়েছি। আর তারপরে আমি তোমার কফি নিয়ে রুমে যেতে না যেতে দেখলাম যে বাচ্চাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা পেয়েছে।
হাতিটা কমছে, আমার পায়ে চলে গেল। না, ও না না, ও
দাঁড়া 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 দাঁড়া, উফ কতগুলা কেটে গেছে আজান।
আমু
আমার জান, আমার সোনা, আমার মা, আমার কলিজা, আমার জান, আমার জান।
উ উ উ।
নো বেবি নো, হয়ে গেছে মা, হয়ে গেছে তো। যান আমার যান, আমি রক্ত দেই। দেখো দেখো দেখো, ব্যাস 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 ব্যাস। দেখি একটু দেখতে তো দাও ভালোভাবে হয়েছে কিনা। ওরে আমার কলিজা রে, আমার জান, আমি জান, আমি দেখবো কলিজা। ফু দেই, ফু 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 দিব, ফু ফু, আম্মু ফু দিবে, আম্মু ফু দিবে। আমার কলিজা, আমার জান, আমার সোনা মা। আর খেলবে স্কুটি। এতদিন পরে স্কুটিটা বের করে দিলাম, আর স্কুটি নিয়ে তুমি এগুলো করছো, ঠিক আছে? হ্যাঁ, আজকেই বের করে দিলাম, আর আজকেই তুমি অঘটন ঘটিয়ে দিয়েছ। এই বিপদের পা হাত পুড়লো কিছুদিন আগে, হাত পোড়াটা ভালো হতে না হতে এইরকম অবস্থা। কিচ্ছু হয় না। এই যে তুমি স্ট্রং বয় না, তুমি কিন্তু সুপার স্ট্রং। তোমার হাত পুড়ে গিয়েছিল, তুমি কি অনেক কান্না করেছিলে? অল্প কান্না করেছিলে, তাই না মা? আমার সোনা মা। আচ্ছা, আমাদের আজান বাবা স্ট্রং বয়, তাই না? আম্মু ফু দিয়ে দিবে, এখন ওষুধ খাওয়াই দিবে আম্মু, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কফিটাও খাওয়া হলো না রে। এই যে স্কুটি চালাতে যেয়ে পাটা কাটলো, আজকে বের করে দেওয়া হয়েছে যে ও একা একা বোরিং হচ্ছে, একটু খেলা করুক। অনেক দিন আমি মানে এই বাসায় এসে পর্যন্ত আমি এটা ওকে দেই নাই, আজকে বের করে দিয়েছি আর আজকে দুর্ঘটনা ঘটাই গেছে। কি অবস্থা, বাচ্চারা না ঠিক হবে না আর।
কফিটা একেবারেই ঠান্ডা হয়ে গিয়েছিল, ওভেনে আবার গরম করে নিয়ে বসে পড়লাম যে কফিটা অন্তত খাই। আর ও এখন শুয়ে আছে, আর চকলেট দিয়ে ওর মানে কান্নাটা থামানো হয়েছে। তো আজান যেহেতু শুয়ে আছে আর পা কেটে গিয়েছে, এখন আর কোথাও মানে যাওয়ার আমার মানে ইচ্ছে থাকলেও আর উপায় নাই, ও যেতেও দিবে না। আর পাটা একদম খাড়া করে <laughs> তোমার ধরে রাখছে। তো আমি ভাবলাম যে গাছে একটু পানি দেই। আর গাছগুলা অনেক দিন মনে করো আমি দেখাশোনা না করার ফলে উল্টাপাল্টা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে কিছু তোমার গাছের ডালগুলা কেটে দিব আর হচ্ছে পানি দিব। আর এই মানি প্ল্যান্টটা না তোমার অনেক বড় হয়ে গিয়েছে, তো এখান থেকে মানি প্ল্যান্টের দুইটা হচ্ছে যে তোমার আগা একটু কেটে দিয়ে তারপরে আমি আবার ভিতরে যে বেসিংয়ের কাছে আমি একটা তোমার গাছের একটা টব রেখেছি, তো সেখানে অ্যাড করে দিব। তো কেটে নিলাম। চা কফি ছাড়া যেমন আসলে আমি বাঁচি না, তেমন গাছ ছাড়াও আমি বাঁচি না। তবে আমি যখন থেকে আমি ভ্লগ স্টার্ট করেছি তারা খুব কম মানুষই জানো যে আমার বারান্দায় গাছ আছে, বা এই গাছগুলো না সঠিকভাবে পরিচর্যা হচ্ছে না। মাঝখানে ঈদ আসলো, তারপরে সাজেক গেলাম, আর এদিকে দুইটা বাচ্চা, আবার যেহেতু ভ্লগ শুরু করেছি, সংসারের হাজারো কাজকর্ম শেষে আসলে এত কিছু মেনটেন করা না আমার জন্য খুবই টাফ হয়ে যায়। আর তাছাড়া আমি তো আমার বারান্দায় কিন্তু অনেক গাছ ছিল, যে গাছগুলো আমি কমিয়ে দিয়েছি। আর এই তো তোমার গাছগুলাকে পানি দিলাম। আর বেলি ফুলের যে গাছটা আছে সেই গাছের তোমার ডাল অনেকখানি কেটে ফেলেছি আমি, কেননা অনেকখানি মনে হচ্ছিল মরে মরে যাচ্ছে বা ফুল ফুটছে না, কিছু ফুল ফুটেছিল। আর এই যে তোমার লতা বা কচু পাতা বাহার না কি বলে গাছটাকে আমি জানি না, এটার কিছু ডাল তোমার মরে গিয়েছিল, পরে হচ্ছে কেটে দিয়ে একটু মানে পরিষ্কার করলাম, আর এইটা নোংরা হয়ে গেল। আর মেন বিষয় হচ্ছে আজ 2 দিন হলো আমার হেল্পিং হ্যান্ড আপাটা আসে না, আপার অনেক জ্বর, এর জন্য আপা 2 দিন ধরে আসে না, এর জন্য কাজের প্রেশারটা না আমার আরও অনেক বেড়ে গিয়েছে। তো যেই মানি প্লান্টটা আমি কেটে নিয়ে আসলাম, এটা এই যে এইখানে রাখবো, যদিও অনেকখানি আছে, তো ভাবছিলাম যে না আরও বেশি গাছ অ্যাড হলে কি সমস্যা, তো আমি অ্যাড করার চেষ্টা করছিলাম। আসলে একটু গ্রিন কালার দেখলেই না মনে শান্তি শান্তি লাগে, মনে হয় যে হ্যাঁ মানে অক্সিজেন পাচ্ছি, বা গ্রিন কালারটা না আমার কাছে প্রশান্তি দেয়, এইরকমটা আমার মনে হয়। তো এই যে দেখো আমি সম্পূর্ণ গাছটা তোমার সেট আপ করে নিলাম। তবে এখন একটু বেশি গাছ মনে হচ্ছে, আর আমার তো ভালো লাগছে, জানি না কার কেমন লাগবে। আর কাজের আপা না আসাতে সত্যি কথা, একদিন আপা না আসলে বিশেষ করে বাসাটা তোমার মোছাটা একটু কষ্টকর হয়ে যায়। আর আমার মনে হয় যে অন্য কাজ বাদ, কিন্তু প্রতিদিন আপা এসে যদি শুধু আমার বাসাটা মুছে দিয়ে যেত, কেননা দুইটা বাচ্চা আছে, আর তাছাড়া অনেক নোংরা হয়। আর এগুলো মনে করো না যে বাসা এতটাই নোংরা এত ময়লা হয়েছে, তা কিন্তু না। আসলে নতুন ঝাড়ু নিয়েছি, নতুন ঝাড়ু নেওয়ার পরেও তোমার মুচড়িয়ে মুচড়িয়ে অনেক ময়লা থাকে, ওগুলো ফেলেছি, তারপরেও কেন জানি বের হচ্ছে। আর আমি তোমার আরেকটা ছোট ঝাড়ু ছিল, ওইটা দিয়ে তোমার ঝাড়ু দিতে আমার কষ্ট হবে, এর জন্য আমি নেই নাই। আর কাজ করতে করতে সত্যি কথা হাঁপিয়ে গিয়েছিলাম। আর আগে থেকে কাটা ড্রাগন ফলটা ফ্রিজেই ছিল, তো ভাবলাম যে এখন যেহেতু মানে কাজ করতে করতে অস্থির হয়েছি। আর এই ড্রাগন ফল, ঠান্ডা ফলটা খেলে না খুবই ভালো লাগবে, সত্যি কথা অনেক বেশি ভালো লাগছিল। আর আজকে যেহেতু রান্না করব একেবারে তোমার স্পেশাল, আবার আমার কাছে সিম্পল। আমার কাছে বরাবরই তোমার কিছু রান্না আছে যেগুলো আমার কাছে অনেক সহজ মনে হয়। তবে তার আগে আমি দেখিয়ে দেই, আমার বড় ছেলের বই এনেছি। আর রেদওয়ানের বই বললাম না যে বই দিয়েছে, দিয়েছে না বাবা, এটা কিনে আনতে হয়। যাই হোক, শুধু বই আনতে হয়েছে তোমার 6000 টাকার। তাছাড়া কপি বাকি আছে, স্টেশনারি বাকি আছে, অনেক কিছু। আমার রেদওয়ানের তোমার দুই বেলা করে ক্লাস চলছিল শুধু হিফসের, আর এখন তোমার কন্টিনিউ ক্লাস চলবে সেই ভোর 6টা থেকে বেলা 1টা পর্যন্ত। তাহলে বাচ্চাটার উপরে কত ঝড় যাচ্ছে আর আমাদের উপরে কতটা। রেদওয়ানের জন্য আমাদেরকে 5টায় উঠতে হয়, কখনো বা 5:30টায় উঠতে হয়, এইরকম অবস্থা চলছে। তো আলহামদুলিল্লাহ নতুন বই এসেছে, অন্যরকম, মানে আমারই ভালো লাগছিল দেখে যে আরও নতুন একটা অধ্যায় শুরু হলো। আমার যারা শুভাকাঙ্ক্ষী অবশ্যই আমার জন্য দোয়া করো, আমার বড় ছেলের জন্য দোয়া করো। আমার বাচ্চাটা এবার তোমার গ্রেড 3-তে উঠেছে। আর এবারের বইগুলো না এত মোটা মোটা, আমার ভয় লাগছিল দেখে যে আল্লাহ এত মোটা মোটা বই। আর তাছাড়া তাদের কিন্তু তোমার হিপসের অনেক চাপ থাকে, জেনারেলের চেয়ে বেসিকের চেয়ে তোমার নাজেরা বা হিপসের খুব চাপ। তো বাচ্চাটার জন্য বইটই আনলাম। তারপরে আমি ভাবলাম যে তুমি দেখতে থাকো আর আমি আমার কাজ করি। তবে বইগুলো দেখে সত্যি কথা আমার পুরনো স্মৃতি মনে পড়ে যায়, যখন স্কুলে পড়তাম তোমার নতুন বইয়ের একটা এক্সাইটমেন্ট কিন্তু অন্যরকম ছিল। নতুন বই দেখবো, পড়বো, মানে লেখাপড়া 100% তুমি ফুল ফিল আপ না করো, নতুন কিছু পেলে কিন্তু একটু বেটারই লাগে, নতুন নতুন সব কিছুই ভালো লাগে। তো তাদেরকে বই দিয়ে আমি তোমার হচ্ছে যে রান্নাঘরে চলে আসছি। আর আজকে আমি বললাম না যে কিছু রান্না থাকে স্পেশাল, আবার আমার কাছে অনেক সিম্পল মনে হয়, বিশেষ করে মাংস। আমার কাছে তোমার এই সবজি বলো বা মাছ বলো বা অন্যান্য যে কোনো রান্নার চেয়ে আমার মাংস রান্নাকে খুব ইজি মনে হয়। আর এগুলো হচ্ছে তোমার কোরবানির মাংস, আর এগুলো কোরবানির গরুর পায়ের হাড়, যেটাকে নিহারি বলে। আজকে নিহারিটা রান্না করব। আসলে যত লেট করব ততই মনে হবে যে স্বাদটা কমে যাবে, যদিও লেটই হয়ে গেল। তো আলাদাভাবে নিচ্ছি। আর মাংসটা রান্না করতাম না, তারপর রান্না করছি যে বাচ্চারা যদি নিহারি না খায় তখন তাদেরকে কি দিব, আর আমরা বড়রা তোমার নিহারি খাবো, বাচ্চারা অন্য কিছু খাবে, তার জন্য আমি মাছও নেই নাই বা এক্সট্রা কোনো ভেজিটেবলও আমি আজকে আর রান্না করছি না। তাহলে ওদের জন্য গরুর মাংস রাখছি যাতে ওরা খেতে পারে, আর আমাদের জন্য বড়রা নিহারি। তবে আমার বড় ছেলে হয়তো বা কিছু খাবে, কিন্তু আজান তো একেবারেই খাবে না।
আজকে রান্নাটা করতে কিন্তু আমার একেবারেই লেট হয়ে গিয়েছে, প্রায় বেলা 1টার মতো বাজে। তবে আমার মনে হচ্ছিল যে না, যেহেতু আমাদের লাঞ্চ করতে না একটু দেরি হয়, সব সময় তোমার 2টা 2:30 ইভেন 3টাও বেজে যায়, তো সেক্ষেত্রে মনে হচ্ছিল যে যথেষ্ট পরিমাণ সময় আমার কাছে আছে। আর তাছাড়া তোমার কুকারে যদি মাংস দেওয়া হয় তাহলে তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তবে আজকে আমি প্যানে দিয়েছি গরু মানে মাংস, আর কুকারে দিব হচ্ছে যে নিহারি। কেননা নিহারিটা যদি সফট একটু নরম না হয় দেন খেতে কিন্তু একেবারে মজা লাগবে না। আর এই জন্য আমি কুকারটা নিয়ে নিয়েছি যে আগে অনেকক্ষণ পর্যন্ত কষাবো, তারপরে হচ্ছে যে আমি পরে যেয়ে সিটিতে দিয়ে দেব। আর এই নিহারি দেখে না আমার ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো ছোটোবেলায় কি হতো, আমার বাবা না অনেক তোমার এইরকম নিহারি নিয়ে আসতো, আর মা রান্না করতো, আর সবার সঙ্গে শেয়ার করে খেতাম আমরা। আমার চাচাদেরকে বলো বা চাচাতো ভাই বোন সবাই আমার মার হাতে না নিহারি রান্না খুব পছন্দ করতো। প্রচণ্ড পরিমাণে খেয়েছি, অনেক খেয়েছি। আমার তো মানে চোখ বন্ধ করলেও সেই স্মৃতিগুলো আসলে ভেসে ওঠে। এখন খুবই কম খাওয়া পড়ে, যদিও ওদের বাবা কখনো নিয়ে আসলে তখনই আমরা সচরাচর খাই, বা এই যে কেনা তোমার রেস্টুরেন্ট থেকে সকালে নাস্তার সময় নিয়ে আসে ওদের বাবা পরোটার সঙ্গে নেহারি। তবে বাসায় রান্না করা নেহারি আর রেস্টুরেন্টে রান্না করা নেহারি আমি একেবারেই আলাদা আলাদা ভাগ করে দিব, কেননা তাদের টেস্টটা একেবারে কেমন জানি হয়, মানে বেস্ট একটা টেস্ট সেটা আমি একেবারেই পাই না, যেটা অবশ্যই আমি রান্না করলে বা বাসার রান্নার তুলনায় আসলে অন্যরকম হয়। অনেকেই আছে তোমার নেহারি রান্না করতে পারে না দেখে না তোমার অপশন হিসেবে ইউজ করে, কেউ নেয় না বা খায় না, অনেকেই আছে আমার দেখা। তো সেইখান থেকে আমরা কিন্তু একেবারেই ভিন্ন। আমরা তোমার নেহারি থেকে গরুর ভুঁড়ি থেকে এগুলো আমাদের অনেক ফেভারিট একটা খাবার। মাংস তো সবাই খায়, বাট এক একটা জিনিসের না এক একটা টেস্ট। ইভেন তোমার কলিজা ভুনাটা, এটা তোমার অনেকেই মাংসের সাথে খেতে পছন্দ করে, আর আলাদাভাবে কলিজা ভুনা করে খাওয়ার টেস্টটা কিন্তু অন্যরকম ভিন্ন। তো সব কিছুরই আলাদা আলাদা নিজস্ব কিছু স্বাদ আছে। তো আমি কি করেছিলাম, ওই যে মানে যেটা ভুল তো হবেই, মানে কিছু পরিমাণে আছে না যে তুমি নিহারি রান্না করবা, যদি ঝোলটাই পরিমাণে না থাকে তাহলে কিন্তু নিহারির স্বাদটা কোথায়, শুধু মাংসে তো না, নিহারির মূল পার্টটাই হচ্ছে তার ঝোলটা। তো আমি কি করেছি, একটু সমপরিমাণ একটু বেশি হয়ে গিয়েছে হয়তো বা ঝোল, তো তার জন্য সিটি মারার সময় এরকম বাজে অবস্থা হয়ে গিয়েছে। তো ফাইনালি আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নিহারি রান্না করেছি, একদম আস্তে আস্তে চুলা তোমার হচ্ছে যে দিয়ে 2-2.5 ঘন্টা, ইভেন তোমরা 3 ঘন্টাও বলতে পারো, তারপরে এই রেজাল্টটা আসছে। আর নিহারি রান্নার সময় তোমরা একটা জিনিস খেয়াল করবে, আগে ভালোভাবে কষিয়ে নিবে, তারপরে আস্তে আস্তে করে মিডিয়াম লোতে তোমার এটা আস্তে আস্তে কুক হবে। দেন তারপরে আমি কি করেছিলাম, তোমার 5-6টা সিটি দিয়ে নিয়েছিলাম।
তো নিহারি রান্না শেষ, তারপরে তোমার আলহামদুলিল্লাহ খাওয়াও শেষ। মানে নিহারি আমরা তখন দুপুরে খেয়েছিলাম না, যে এটা আমরা রাতে খাবো। তো আমি যেই তোমার নিহারি খাবো আর সেই সময় আজান কান্না শুরু করেছে যে আম্মু আমাকে পার্কে নিয়ে যেতে হবে। যেহেতু রেদওয়ান গিয়েছে তখন আজানও যাবে। এখন আমি কি করি, মাকে বললাম মা তুমি পরোটা বানাও আমি আসতেছি। তো মা অনেকগুলো পরোটা বানিয়ে তোমার রেডি করে রাখছিল। তারপর আমরা পার্ক থেকে আসি আর মাকে বললাম যে মা এখন তুমি ভেজে দাও। তবে নিহারি ভাতের চেয়ে তোমার নান রুটি বা পরোটা বা চালের আটার রুটির সাথে কিন্তু অনেক টেস্টি লাগে। আর কে কোনটা ভাবে খেতে পছন্দ করো অবশ্যই জানিও। দেখো আমি যখন ভয়েস দিচ্ছি বা আমি একটা ভ্লগ কন্টিনিউ করছি, তো আমার কি মনে হয় তোমরাও যদি আমাকে কিছু কমেন্ট করে জানাও তখন মনে হয় যে হ্যাঁ আমার সার্থকতা। তো অবশ্যই তোমাদের মতামতটা আমাকে জানিও। মার হাতের গরম গরম পরোটা আর আমার হাতে নিহারি রান্না একদম জমে খিরখির অবস্থা, তোমার খুবই ইয়ামি অবস্থা। পার্ক থেকে এসে দুই বাচ্চাকে আমি বলেছি বসো আমি খাবার রেডি করছি। তো এটা আজকে আমাদের ডিনার। ওদের বাবা হচ্ছে যে শুধু খালি নিহারি খেয়েছে, খেয়ে তারপরে তোমার বাইরে গিয়েছে, আর আমি তো খাবো পরোটা দিয়ে। নান রুটি বানাতে পারলে বাসায়ই বানাতাম, তবে কিনেও আনতে পারতাম, কিন্তু আমার মনে হচ্ছিল যে না পরোটা দিয়েই খাবো। পরে এই যে আমরা মা ছেলে সবাই মিলে তিনটা পরোটা নিয়ে নিয়েছি। <laughs> তিনটা তো আর আমি খাবো না, আমি কখনোই কিন্তু একটা বা দেড়টার বেশি পরোটা খেতে পারি না। আর নিহারি নিয়ে নিয়েছি যদি আমার বড় ছেলে এক পিস খায়। আর আমার কাছে তো কালারটা জোস লাগতেছে। ইভেন তোমাদের কি বলবো, মানে নিজের ঢোল নিজে পেটানো না, আলহামদুলিল্লাহ আমার নিহারির টেস্টটা এত ভালো হয়েছে। ওদের বাবার ভিডিওটা করলে হয়তো তোমরা বিলিভ করতে, ওদের বাবা যখন খায় আসলে তখন আমার ভিডিওটা করা হয় না। ওদের বাবার খুবই পছন্দ হয়েছে। ইভেন আমিও ভাবলাম যে আল্লাহ আজকে নিহারির টেস্টটা না অন্যরকম, মানে এত ভালো টেস্ট এসেছে আলহামদুলিল্লাহ। তো যারা এখনও কোরবানির মাংস নিহারি খাও নাই তাড়াতাড়ি খেয়ে ফেলো, যত তাড়াতাড়ি রান্না করে খাবে ততই বেশি টেস্ট। আসলে কোনো কিছু অনেক দিন পরে খেলে না সে স্বাদটা আসলে থাকে না। আমরা তো এটাকে নেহারি বলি, জানি না অন্য কোথাও কোনো নাম আছে কি না এটার, তবে সত্যি কথা বেস্ট খাবার ছিল আজকের জন্য। গত ভ্লগে আমি শেয়ার করেছি যে মা বানিয়েছিল আমাদের রাজশাহীর পিঠা আর গরুর মাংসের ঝোল দিয়ে। যারা ওই ভ্লগটা দেখো নাই অবশ্যই দেখে নিও, এবং আমের পুডিংও শেয়ার করেছি, সেই ভ্লগটাও দেখে নিও। আমরা সাজেক গিয়েছিলাম, চিটাগং গিয়েছিলাম, যারা দেখো নাই তারা অবশ্যই আমার আগের ভ্লগগুলো ভিজিট করে আসতে পারো। আর আজকের ভ্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। তো বড় ছেলে না শুধু ঝোল দিয়ে পরোটাই খেয়েছে, নিহারিটা খায় নাই। তো আমি আমারটা রেখে দিয়েছি সাইডে, আর ঝোলগুলো অনেক মানে স্বাদের সঙ্গে খাচ্ছিলাম।
সো তোমরা ভালো থেকো, আজকের জন্য আল্লাহ হাফেজ।